কি শীত পড়েছে গো, এই শীতে জোয়ান মানুষ খেলাই যাচ্ছে, বুড়ো তো একটাও আসছে না রে। ওরে নব্বাই যে ভাইরো ভাইরো কো তুই কো, আমরা বাইরা লেগে গেছি, হাজারো দর্শনার্থী ভিড় করে রয়েছে। আয় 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 তাড়াতাড়ি আয়।
ওরে শীত।
ও, ও, ও,
এখন নাই, বছরের প্রথম দিন কি শীত পড়লো
ও, ও,
মামু, তা নাই বুঝলাম, তা তুমি আগুন গলায় ঝুলোয় রাখিছো কেন?
ও মামু, ওই যে মানুষ বলে এই পঁচিশ সালে নতুন রূপে বের হবে, তাই আগুন রাখিছি যাতে ওই জেন ভূত সাইজে আমাদের কাছে না আসতে পারে, বোঝনি ব্যাপারটা? আর ওই আগুনটাও ফুয়ানো গেল। পঁচিশ সালে যে প্রথম দিনে যে শীত, এই শীতে তো মনে হচ্ছে বুড়ো একটাও বাঁচবে না রে, জুয়ানের যদি এই অবস্থা।
ও তাহলে তুমি এক কাজে দুই কাজ করতেছো, এক আগুন পোয়াচ্ছ, শীতিতে গরমের কাজ হচ্ছে, আর দুই জেন বুদ্ধি যেন তোমার এই আক্রমণ না করতে পারে সেই জন্য তুমি ওই চশমা দিয়ে আগুন পোয়াচ্ছ।
হয় হয় হয়। আহ, আহ, হা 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 হা।
আরে শীত।
ওরে এই গাছে কি ধরেছি? এটা ডাব ধরেছি, সে বড় বড় ডাব। বন্ধুরা কত হবে বছরের প্রথম দিন, যদি যাতে পারি প্রথম দিন তাহলে বছর বইরে দাঁড়া যাবে নি। ও কুদ্দুস কুদ্দুস,
এ কি হইছে? জ্বালা একটা শীতে শীত করতেছে।
তুই এদিকে আয়, গাছে একের ডাব ধরেছি।
বন্ধু দাঁড়া দাঁড়া, চলে চলে শীত দাঁড়া গেছে। এ দাঁড়া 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 দাঁড়া, তুই গাছে উঠছিস কে? গাছটা আমাকে মনে হচ্ছে না শালা ডাব তোমার ডাব চোরা বসে গেছে।
পড়ায় তোমার কান ঠিক হলে বলবো আমি। এই ডাব পাড়া চুরি তো তুমি আমার আগের থেকে শিখাইছো, এখন নিজের গাছ বলে বাইতে যাচ্ছি।
এ শিখে এসে শিখে এসছি, তাতে নিজেকে তাকাতে হবে নাই। নিজেকে তো লাভ কি? নিজেকে থাকে যাচ্ছে না, খাইতে পারবো না।
এ তাই থাক, আগে ওই দত্তপাড়া স্কুলের কোনায় বলে ওই ডাব ধরেছে জন্ম ধরা, তা কেউ পারতেই পারে না বলে বড় গাছ। আমি তো গাইছো, তুই তো জানিস নি। তা ওনতে খাইয়ে আসে পরে এই দুটি আগে বসবানি পরে বসবানি।
এ থাক থাক, এ নিজে গাছ না, ওই নারকেল ঝুনো হলি এই ফিটে আমাদের দাঁত দিবানি, ও পড়াশোনার দরকার নেই।
বন্ধু তুমি আগা গুড়াতেই কিপটে, তা আমি জানি তুমি ওই ডাব খাবা না বলে কইছো কি ওই ফিটে বানাই দিবানি। ও আমি তোমার তা খাবো না, তুমি সরগে যাও, আমি ডাব পাড়ে খাবানি।
হে প্রভু, হে প্রভু। এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ কি করছিস ক, আমার একটু কাজ আছে।
আমার ল্যাংটা বন্ধু এক প্যান্ট দুজনে মিলে পরেছি, তেলা তুই আমার চিনতে পারিস নি।
তো সিরা বলে তুমি আমারে দিছিলে, নাহলে নতুন তাহলে কি তুমি আমায় দিতে? তুমি যা কিপটে কিপটি।
না আমি গেলাম।
ও, ওই যারা আমাকে সাথে দেখা করতে আইছে এক পর্যায়ে তো আমরা সেলিব্রিটি হয়ে গেছি, বোঝনি, লোকজন তো আসবেই। আজ আরো দর্শনার্থী তো ভিড় করবে আজকে বছরের প্রথম দিন, আমাকে সাথে আসতে মানুষ ঘোরাফেরা করতে আইছে যেহেতু। তা ওই ওরা একটু থাকতে লাগুক, আমরা যাবানি এখানে, কিন্তু এই ডাব চুরি হচ্ছে, এই চোরটা ধরতে হবে। ফলে একটু খোঁজ নিয়ে আসি।
চলো যাই, গাছের গোড়ায় যাই দেখি।
এই বাইসতে এদিকে আয়।
ভাই ডাকতেছে।
এইদিকে আসো।
এই তোর এই ডাব গাছের গোড়ায় কি?
ওই দেখতেছিলাম বছরের প্রথম দিন ভাই ডাব বড় বড় হয়েছে।
ডাব বড় বড় হয়েছে মানে কি? তোর তো মতলব খারাপ। ডাব কি ঝাড়বি আজকে নাকি দেখি?
না ভাই,
না ভাই, মানে
ডাব ঝাড়বি না তা ডাব গাছের গোড়াতে তো ঘোরাফেরা করতে দিরকা।
ওই বছরের প্রথম দিন একটা ঝাড়ুয়া বলে ওই আমি আর আমার বন্ধু দেখতেছিলাম, তার হলো না।
একটা ঝাড়বি মানে আমার কাছে ডাব প্রত্যেক দিন চুরি হয়ে যায়, এই কাম কাজ তাহলে তুই করিস।
বন্ধু ও, ও তো আমার বন্ধুর কাছে তা
এ মামু, এর এর কি করা যায়?
এরে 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 ঝাড়তেই হবে, আর সাথে কিটা কিটা আছে তাই জানতে হবে। আর আমরা বিয়াল্লিশ গাছের ডাবকে তুই ঝেড়েছিস, তুই তোরাই তো ডাব চুরি করে বেড়াস।
হ্যাঁ,
এই বিয়াদব,
এ- এ- এরম ঝাড়লি হবে মানে এর যে কোনো একটা ম্যানেজ করতে হবে। আবার চশমাটা পড়ে যাচ্ছে এই সময়, খালির বিচার তো করতে হবে।
এ তোর সাথে আর কিটা কিটা ছিল, আর কত গাছের ডাব ঝেড়েছিস?
হ্যাঁ,
বেশি না ভাই, আজকে বেশি যাচ্ছি পারি।
আজ মানে ঝাড়িয়েছিস।
ঝাড়তে পারবে না। এ- এ- এই এই জায়গা বাঁধতে হবে, মেয়ের খুঁটির সাথে বাঁধতে সালিশ করতে হবে, নাহলে হবে না নে।
এটা পাট কাঠিতে বানতে হবে, এরে পাট কাঠিতে বানতে হবে।
আহ, এ, বান্ধে ফেলা, বান্ধে ফেলাই।
হ্যাঁ পাট কাঠি, পাট কাঠিতে বানতে হবে।
হ্যাঁ, এই
এ আর কিটা কিটা ছিল?
ওই
আর আর কিরা কিরা হলো তাড়াতাড়ি ক।
ওই ওই যে ইটা আছে না, সলেমানের সল কুদ্দুস ছিল।
ওই যে ওই পাড়ায়, ওই যে ওই কয়দিন আগে বাঙ্গাড়ি চুরি করে বেড়াতো ওই তুই
ভাই।
দাঁড়া, ওরা আমি দেখতেছি, তুই যা বান্দা থাকতি লাগে ধরে নিয়ে আসি, তো আমার দুইটার বিচার একসাথেই হবে। আমার কাছে ডাব চুরি, আমারে তো চেনে না, আমি এই গ্রামের টেরা মাস্তান, আমার কাছে ডাব চুরি করে।
ও মামু, ওই যে ডাব গাছের গোড়ায় দেখো তো কিটা তলে মানে সাল কুদ্দুস না?
এই কুদ্দুস দাঁড়া, দৌড়স না দৌড়স না, আজকে আমি খুবই উত্তেজিত।
কি হয়েছে, কি হয়েছে? তুমি তো গ্রামের চেহারা অবস্থা, আমি তোমার কথা না শুনি তুমি তোমার খুন করে ফেলা মানে।
এ ধর ধর,
তোমাকে মানে চরম মনে হচ্ছে নাই, মনে হয় ডাকাত করতে আরো।
অন্যায় আজ যে ঝাড়ি দিছি আমার হাত তো মস্কে গেছে। আমার স্যার মামু এরে ধরো, ওই দুটারে এক জায়গা নিয়ে যায়, কত গাছে ডাব চুরি করেছে আজকে আপনি আর দিন সব বিচার গ্রাম ধরে লোক ডাকি তারপর হবে। আল্লাহ, হাট আজকে আমার কাছে ডাব চুরি।
তা কুদ্দুস রে নিয়ে আসতেছি, আজকেই মাজা ভাত করে ফেলাই।
এই দেখ দি, এইখানটা চিনিস না, এ কি ছিল নাই?
হয় এইটাই গুরু আমার।
হ্যাঁ
কাকা এ কি রা কাকা, তুমি জীবনে প্রথম দেখলাম, এ কি রা এ?
এই তোরা সত্যি কথা বলিস, গাছ কিটা কিটা ডাব কিটা কিটা ফাড়িয়েছিলিস?
এটা চিনি না।
ওই যে আমার গুরু, ওইটি আমার শিয়াই দিতে।
হ্যাঁ, তুই কি আমি চিনি না, তুমি চিনি নাই।
আমি কইছি দত্তপাড়া স্কুলে যাচ্ছি, তাই এই গাছেরটা ঝাড়তে কইছে আজকে রাত্রি একটু দাঁড়া হবে, তাই কইছে। গুরু তুমি তো আমার ডাব চুরি করা শিয়ালে, তা তুমি কি আমার এনে ঝাড় খাবা?
কারে ডাব চুরি করা শিখেলাম, এর জন্য তার মান সম্মান থাকলো না। চললে বললে কথা কইস না, ভালো ভাই কা, আমি সব করে বেড়াই না।
ও এ এই রকমের হবে না রে, এরা স্বীকার করবে না।
এই যে মামু,
কুকুর মারা লাঠি কাটতে আসো, দোকান দিলি এমনি মনে করে যে
তুমি ধরে রাও, দৌড় দেবে না। এই নাও একখান লাঠি, আমার একখান দাও।
ধরো ধরো।
লাঠি তো ভাঙে গেল। মামু আর মারে না, মরে যাবে না, আর মারে না, সাইডে দাও। ও মরে এটা ব্যাটকাই গেছে, ব্যাটকাই গেছে, এটা ব্যাটকাই গেছে,
এই আল্লাহ, এ করলাম নাকি?
মরিয়া গেছে রে মামু। এ মামু এমন কাই মরিয়া গিয়েছে।
আরে মামু কামটা করেছে কি, দুই ডাব চুরি রেখাইছিল খাইছিল, তো মার্ডার কাছে পড়ে যাওয়া বেলাইন মামু ভাগো আগে।
ওরে আল্লাহ, আজকে তো একটু ভাব ধরেছিলাম, একটু আজকে মায়ের বাড়িতে গেলাম, নইলে তো আজকে মরে যেতাম। ওরে আল্লাহ, উড়া পালাইছে।